আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা আমের আচার বানাবো। তাই এখানে আম বড় বড় করে কেটে নিয়েছি আর এর ভিতরে দিয়ে দিয়েছি আস্ত শুকনা মরিচ আর দিয়ে দিলাম মরিচের গুঁড়া। আপনারা এই আমের আচারটি খুব সহজে বানাতে পারবেন আর এটা আপনার খিচুড়ি অথবা ডাল ভাতের সাথে খেতে পারবেন। তো দেখুন কি করি। তো এরপরে দিয়ে দিলাম লবণ। লবণ দেওয়ার পর এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো মেশানো হয়ে গেছে। তো এর ভেতর দিয়ে দেবো এখন পরিমাণ মতো চিনি। আপনারা যদি কম চিনি খান কম দেবেন, আর যদি বেশি চিনি খেতে চান তবে বেশি দেবেন। তো এদিকে ওটা রেখে দিয়ে এখন আমরা এখানে পাঁচফোড়ন আর শুকনা মরিচ নিয়ে নিয়েছি, এটাকে একটু ভেজে নেব। আর এই চুলার উপরে আম বসিয়ে দিয়েছিলাম, সেটা থেকে দেখুন কত তেল বেরিয়ে হয়েছে। এবার ওই পাঁচফোড়ন গুলোকে ভালোভাবে পিষে নিয়েছি। দেখুন আমের ভিতর থেকে কত তেল বের হয়েছে, তেল দিয়েছিলাম আমরা।
চিনি আগে দেওয়ার কারণে মনে করো যে আম।
এরপরে দিতে হবে বিট লবণ। তো এবার একটু নেড়ে নিলাম আমরা। এর ভিতরে ওই গুঁড়ো করে রাখা পাঁচফোড়নগুলো দিয়ে দিলাম। আমাদের আচার কিন্তু একেবারে শেষ পর্যায়ে হয়ে গেছে, একটু পরে আমরা নামিয়ে নেব। তো দেখুন খুব সহজে কিভাবে 2 মিনিটের ভিতরে আমরা কাঁচা আমের আচার বানালাম। 2 মিনিটে আমের আচার বানানো হয়ে গেছে। তো আপনারা এভাবেই খুব সহজে আমের আচার বানাতে পারবেন আর এটাকে সারা বছর রাখতে পারবেন। তো আশা করি আমাদের ভিডিওটি ভালো লাগবে। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।